ডিজাইন
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা, অনলি 380 টাকা।
380 টাকা মাত্র।
Wow, super hit collection. আর কত ফুল, কত ওয়াও, এটা ছাড় একটা ডিজাইন জমির ভিতরে মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
550 একটা ডিজাইন, জমজমের বেজে একটা ডিজাইন,
দেখেন এটা ছাড় একটা ডিজাইন জর্জের ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু করা থাকবে,
হাতায় কাজ করা, গলায় কাজ করা, নিচে কাটওয়ার্ক করা।
হিট কালেকশন কিন্তু দেখছেন। এটা হচ্ছে আরেকটা ভাইরাল একটা কালেকশন কিন্তু মাথা এর ভিতরে দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু একবারে কিন্তু বিগ সাইজের হবে।
এই দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, বেক্সিবেটি পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন
এটার দাম 430।
430 টাকা।
400। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। মামুন ভাই, আপনার দোকানে মূলত কি কি কালেকশনগুলি পাওয়া যাবে?
আজকে ঈদ কালেকশন আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। অফার আছে আজকে, শুধু অফার আর অফার।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonarbangla market, মসজিদের সাথেই দোকান।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ফোন দেবে, আমাদেরকে ফোন দেবে, আমরা নিয়ে আসবো গিয়ে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব মাল আইটেম নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 ডিজাইন 15 কোয়ালিটি থেকে নিতে পারবো।
আচ্ছা, সর্বনিম্ন 15 পিস নিতে হবে,
সর্বনিম্ন 15 পিস। আর 510 টাকা ইয়া করতে হবে, বিকাশ করতে হবে।
বিকাশ করতে হবে। আচ্ছা, তাহলে সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ হ্যাঁ। সর্বপ্রথম আপনার দেখা যাচ্ছে আপনার কারচুপি।
কারচুপির ভিতরে।
হ্যাঁ ইন্ডিয়ান কারচুপি, ইন্ডিয়ান কারচুপি।
আচ্ছা, ইন্ডিয়ান
এই যে এটা সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওনাটা হবে 5 হাত।
সম্পূর্ণ আমার জন্য থাকছে।
হ্যাঁ হ্যাঁ 5 হাত নামাজি ওড়না।
এগুলি কত করে রাখছেন ভাই?
এগুলো আপনার মাত্র 350 টাকা, 350 টাকা।
350।
5 হাতের ওড়না আড়াই হাত বহরে, 350 টাকা।
আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন। 350 টাকার ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্স।
এই যে এটা একটা ডিজাইন,
দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়না হবে 5 হাত,
সম্পূর্ণ 5 হাত হবে,
5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন টার্সেল করা, 350।
সম্পূর্ণ 5 হাত, অনলি 350।
ও কাজ করার মাঝে এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আগে আমরা 600 550 বিক্রি করছি, আজকে অফার আছে।
এমব্রয়ডারি কাজ করার ভিতরে
এই যে সালোয়ারটা,
আজকে অফার থাকবে। ওকে,
এই যে ওড়নাটা দেখেন গর্জিয়াস কাজ। এই যে ওড়নাটা 550 বিক্রি করছি আগে, আজকে মাত্র 380 টাকা অফার প্রাইস, 380 টাকা মাত্র।
গর্জিয়াস কাজ, অনলি 380 টাকা।
এই দেখেন ওনার দাম ওই 300 টাকা।
ওকে, খুবই সুন্দর কালেকশন। এরকম কালেকশন অসংখ্য রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজাইন আছে, কালার আছে। এই যে 380 টাকা মাত্র, 380 টাকা।
এটার দাম রাখছেন কত? মাত্র 380।
এই যে সালোয়ারটা, এই যে ওনারা দেন গর্জিয়াস কাজ, এই যে গর্জিয়াস কাজ ওড়না, মাত্র 380 টাকা অফার প্রাইস।
গর্জিয়াস কাজের ভিতরে মাত্র 380 টাকা অফারে।
হ্যাঁ 380 টাকা।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 টাকা।
আপনার সাজের বুটিক্স।
সাজের বুটিক্স,
হ্যাঁ
সাজের বুটিক্সের ভিতরে
এই যে সাজের বুটিক্স,
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেন, জামার চাইতে ওড়না সুন্দর বেশি।
সালোয়ারটা, ওড়নাটা সম্পূর্ণ কিন্তু নামার জন্য থাকবে, দেখছেন, সম্পূর্ণ 5 হাত, মাত্র 450।
এই দেখেন, হ্যাঁ 5 হাতের, এগুলো মাত্র 450 টাকা, 450।
ওকে, তারপর এটা কি দেখাচ্ছেন ভাই?
এটা বুটিক্সের মাঝে, সাজের বুটিক্স।
বুটিক্সের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা?
450।
450।
এটা সালোয়ারটা,
স্যালোয়ারটা,
এই যে ওড়নাটা
উল্লাটা, ওড়নাটা দেখছেন কত বড় হবে, মাত্র 450, 5 হাতের ওড়না।
450, 5 হাতের ওড়না 450।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই যে এখন দেখবো আপনার পাকিস্তানি আরি, এই যে পাকিস্তানি আরির মাঝে লং হলো 47, এই যে সালোয়ার 2.5 গজ, অন্য হবে 5 হাত।
এটা পাকিস্তানি আরির ভিতরে। লং কত রূপ থাকবে এটার? স্যালোয়ার কাপড়
এই যে ওড়না তো কাজ করা।
সম্পূর্ণ 5 হাত,
এগুলো 750 বিক্রি করছে আগে, আজকে অফার মাত্র 550, 550 টাকা,
মাত্র 550। অসাধারণ কালেকশন, মাত্র 550।
550 টাকা।
নেক্সট কি দেখাচ্ছেন?
এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আরির মাঝে আরেকটা design,
এটা ছাড় একটা design, wow super hit collection. আরেকটা ডিজাইনের ভিতরে স্যালোয়ারটা সুতি থাকছে না পাক্কা,
যে সালোয়ারটা, হ্যাঁ পিওর সুতি, সব সুতি কাপড় যা আছে। এই দেখেন 5 হাতের, মাত্র 550, 550।
আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, মাত্র 550। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
এগুলো এই যে আরেকটা কালার দেখেন,
wow super hit collection. কি প্রাইস থাকবে এটা?
550,
550। স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে,
পিওর সুতি এগুলো। এই ওড়না 5 হাত, এই যে দেখেন মাত্র 550।
সম্পূর্ণ পাক্কা 5 হাতের নামার জন্য থাকছে, বিশাল বড় নামার জন্য থাকছে।
হ্যাঁ,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যত পিস চাই দিতে পারবো, পেটির পেটি আছে। এই দেখেন স্যাম্পল দেখাইতেছে, এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, সালোয়ারটা,
ভিডিওতে মানে স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, স্যালোয়ারটা একেবারে সুতি থাকছে,
এই যে ওড়নাটা 5 হাত, 550।
ওড়নাটা দেখছেন কত বড় হবে, 5 হাতের নামার জন্য থাকছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর আপনার জমজমের মাঝে,
জমজমের ভিতরে জমজম ভাইরাল কালেকশন।
এই যে জমজমের মাঝে
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা সুতি থাকছে। আজকে কিন্তু যেহেতু ঈদকে সামনে রেখে খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অন্য হলো 5 হাত, মাত্র 620 টাকা, 620 টাকা মাত্র।
620 টাকা, জমজম 620। জমজমের ভিতরে আরেকটা নিখুঁত একটা কিন্তু কালেকশন দেখাচ্ছে, হোয়াইটের ভিতরে,
এই যে আরেকটা ডিজাইন, এই যে প্রতিটারই কালার আছে, এই যে দেখেন আনকমন
জমজমের ভিতরে, বুঝছেন মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর কিন্তু জামাটা।
সালোয়ারটা,
জামা সালোয়ার ওড়না সবই তো সুতি হবে, এগুলি পিওর সুতি হবে না?
সব সুতি, পিওর সুতি, মাত্র 620 টাকা। এই দেখেন 620 টাকা।
মাত্র 620 টাকা।
হ্যাঁ, চারটা কালার,
বাইরে ভিতরে কালার হবে 4টা কালার। এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে 20 পিস থাকে।
20 পিস থাকে না?
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন,
ওকে, ওয়াও, এটা ছাড় একটা ডিজাইন, অসাধারণ কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা একেবারে সুতি থাকবে,
এই যে ওড়না 5 হাত,
ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে,
এই দেখেন
অসাধারণ কালেকশন, 620।
620।
এই যে এটা একটা ডিজাইন, হ্যাঁ সেম প্রাইস।
এটাও সেম প্রাইজের ভিতরে।
এই যে দেখেন, এই যে ডিজাইন আছে অনেক, 20-30টা ডিজাইন আছে।
620-এর ভিতরে কতগুলি ডিজাইন হবে? এগুলো হচ্ছে জমজমের ভিতরে, অসাধারণ কালেকশন।
জমজমের বেজে
আর ওড়না তো বলতে হবে না, একেবারে নামাজ ওড়না থাকে।
5 হাত, 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন 4টা করে কালার।
কালার থাকে তো চারটা করে।
এই যে দেখেন, আর দেখছেন দেন কত বড় বড়,
ওড়নাটা চড়া অনেক, ওড়নাটা অনেক বড় হবে।
620 টাকা।
মাত্র 620।
তো আপনার সিকুয়েন্স ডিজিটালের মধ্যে সিকুয়েন্স কাজ করা, জামাতেও কাজ উন্নত কাজ। এই যে দেখেন, হ্যাঁ জামাতেও কাজ উন্নত কাজ।
ফুল বডিতে কাজ করা থাকবে,
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, হ্যাঁ এই যে ওড়নাটা, এই যে, এই দেখেন, হ্যাঁ মাত্র 650, 650,
ওড়নাতেও কাজ করা থাকবে না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে। খুবই চমৎকার, মাত্র 650। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
650।
এইটাও সেম প্রাইজের ভিতরে না, মাত্র 650 টাকা।
এই যে, হ্যাঁ এই যে এটা একটা ডিজাইন,
দেখছেন মনে কি জীবন্ত ফুল, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন। স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি 2.5 গজের হবে।
সালোয়ারটা, এই যে ওড়নাটা, 5 হাত,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকছে, বিশাল বড় নামাজ ওড়না, মাত্র 650।
650।
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে এটা একটা ডিজাইন, সালোয়ারটা,
ফাটাফাটি একটা কালেকশন ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা, 5 হাত, 650, 650।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 650। ওকে, মাত্র 650 টাকা।
তো আপনার জর্জেট 4 পিস, এই যে জর্জেট 4 পিসের মধ্যে গর্জিয়াস।
জর্জেট 4 পিস, দেখেন প্যানেলে কত গর্জিয়াস কাজ করা এবং গলায় কাজ করা থাকবে কিন্তু স্যালোয়ারটা।
এই যে সালোয়ারটা,
এটার দাম রাখছেন কত মামুন ভাই?
এগুলো মাত্র 680 টাকা, 720, 750 বিক্রি হয়েছে, এগুলো মাত্র 680, 680।
অনলি 680 টাকা। খুবই সুন্দর কালেকশন, 680 টাকা পেয়ে যাচ্ছে। তারপর কি দেখাচ্ছেন এটা?
তারপর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা একটা ডিজাইন, এই যে হাতায় কাজ করা,
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন জর্জের ভিতরে, কত সুন্দর একটা কালেকশন কিন্তু। ওয়াও, সেই কালেকশন, ফাটাফাটি একটা কালেকশন।
এই যে 4 পিস,
ওনারাও কিন্তু কাজ করা থাকছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে, এই যে 680 টাকা।
অনলি 680 টাকা।
আপনার ইন্ডিয়ান বুটিক্স,
ইন্ডিয়ান বুটিক্সের ভিতরে
হ্যাঁ এই দেখেন
গলায় কাজ করা থাকবে।
গলায় কাজ করা, নিচে কাটওয়ার্ক করা,
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এগুলো মাত্র 680 টাকা, 680 টাকা।
অনলি 680 টাকা। সেলার কাপড় সম্পূর্ণ সুতি থাকবে, সুতি হবে।
হ্যাঁ 2.5 গজ থাকবে সালোয়ার কাপড়। এই যে হ্যাঁ পিওর সুতি এগুলো। এই দেখেন ওনাটা
ওড়নাটা কত বড় হবে, বিশাল বড় ওড়না থাকছে।
বিশাল বড় না, 680।
ওকে, 680 টাকা পেয়ে যাচ্ছে। আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এই যে এটা একটা ডিজাইন, 680।
ওয়াও, কি প্রাইস থাকবে এটা? 680-র ভিতরে।
হ্যাঁ এই সালোয়ারটা বুটিক্সের, এই যে ওনাটা,
এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন 680।
ওড়নাটা অনেক বড় হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। 680 টাকা।
আরেকটা কালেকশন দেখাচ্ছে।
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। কি দাম থাকবে এটা?
680 টাকা মাত্র।
680 টাকা।
হ্যাঁ, যত পিস চাই দিতে পারবো।
যে যত পিস চায় তত পিস নিতে পারবেন।
এই ডিজাইন আছে 50টা 60টা ডিজাইন আছে, এটা 100 ডিজাইনও আছে, দিতে পারবো, সমস্যা নেই।
50 থেকে 60টা ডিজাইন হবে।
এই দেখেন 680।
খুব সুন্দর কালেকশন, মাত্র 680 টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, 680, Same price.
এরা প্রাইস কত রাখছেন? Same price. এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে 680-র ভিতরে?
এটা ডিজাইন আছে আপনার 100-র উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন হবে।
হ্যাঁ, 100-র উপরে ডিজাইন আছে। এই দেখেন ওনাটা
ওড়না তো নামাজ ওড়না হবে।
5 হাতের, 680।
680 টাকায় পেয়ে যাচ্ছেন
ইন্ডিয়ান বোরিং,
ইন্ডিয়ান বোরিং এর ভিতরে।
এই যে বোরিং করা, পুরা জামাতে বোরিং কাজ করা।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। দেখেন বোরিংটা দেখছেন, পুরা জামাতে কিন্তু বোরিং কাজ করা থাকবে। দাম রাখছেন কত বোরিং এর?
এগুলো অফার আছে, এগুলো 1000 1050 বিক্রি করছি, আজকে মাত্র 920 টাকা। এই ওনারা দেখেন কাটওয়ার্ক করা, ওনারা বোরিং কাটওয়ার্ক করা, এই যে দেখেন 920 টাকা।
ওনারা দুনো সেরে কাটওয়ার্ক, বোরিংও করা কাটওয়ার্ক করা। 920।
হ্যাঁ,
বোরিং এর ভিতরে মাত্র 920 টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স বোরিং এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে। সব তো দেখানো সম্ভব না, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে।
এই যে,
আর পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ কালেকশনের কিন্তু প্রচুর রয়েছে।
এই যে ওনাটা, এই যে দেখেন কাটওয়ার্ক করা, ওনা তো বোরিং কাটওয়ার্ক করা, 920 টাকা।
প্রত্যেকটা three piece খুব সুন্দর হবে। দুনো সাইডে কাটওয়ার্ক করা এবং অনেক বড় হবে ওনাটা। 920,
এগুলো শোরুমে 1400 1500 1600 বিক্রি হয়।
1400, 1500, 1600 বিক্রি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন বোরিং এর ভিতরে।
এই যে একটা ডিজাইন, এই যে দেখেন
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু। প্রাইসটা মাত্র 920।
সালোয়ারটা 920 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 920।
এই যে আপনার অন্য হয় বোরিং কাটওয়ার্ক করা, এই যে দেখেন, এই
ওনাতেও বোরিং কাজ কাটওয়ার্ক করা হবে। ওয়াও, অসাধারণ কিন্তু। মামুন ভাই, বোরিং এর ভিতরে আপনার কাছে কতগুলো ডিজাইন হবে?
ডিজাইন আছে আপনার 20-30টা ডিজাইন আছে। হ্যাঁ, কালারও আছে।
20-30টা ডিজাইন হবে। এগুলি খুচরা বাজারে কত করে বিক্রি করতে পারবে?
খুচরা আপনার 2000 বিক্রি করতে পারবো আমাদের থেকে নিয়ে, 1800 2000 1500 টাকা বিক্রি করতে পারবো।
2000 না বিক্রি করলে তো 1500 বিক্রি করতে পারবে।
এই দেখেন সালোয়ারটা,
এগুলো হচ্ছে ঈদের কালেকশন কিন্তু।
ঈদ কালেকশন এগুলো, এই দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকবে।
এই যে,
অসাধারণ কালেকশন। আরেকটা কালেকশন দেখাচ্ছে বোরিং এর ভিতরে। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে, এই যে এটা একটা ডিজাইন
দেখছেন, এটা হচ্ছে আরেকটা ভাইরাল একটা কালেকশন কিন্তু, মাথা নষ্ট ডিজাইন বোরিং এর ভিতরে খুবই সুন্দর কালেকশন।
সালোয়ারটা,
আর ওড়নাটা দেখছেন, ওড়নাটা পুরো খাই খাই কিন্তু, বিশাল বড় নামাজ ওড়না থাকছে, দুনো সাইডে কাটওয়ার্ক করা থাকছে, খাই খাই ওড়না,
এই যে ওনাটা বোরিং কাটওয়ার্ক করা, এই দেখেন 920 টাকা,
মাত্র 920।
920 টাকা।
920-এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন,
920 টাকা পেয়ে যাচ্ছেন, সুপার হিট কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা আর এটা থাকছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে ওড়নাটা, এই দেখেন।
দেখছেন কত সুন্দর, 920-এ পেয়ে যাচ্ছেন। এটাও কি বোরিং এর ভিতরে,
হ্যাঁ, এটাও বোরিংয়ের ভিতরে।
দেখছেন কত থ্রি পিসের কালেকশন, three piece আর three piece কিন্তু চারিদিকে three piece. যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই দেখেন
এটা বোরিং এর ভিতরে দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু একবারে কিন্তু বিগ সাইজের হবে। প্রাইসটা কত রাখছেন এটা?
920 টাকা।
920।
হ্যাঁ, এই যে উন্নত বোরিং কাজ করা, হ্যাঁ উন্নত বোরিং করা, জামাতো বোরিং।
ওড়নাতেও বোরিং কাজ করা হবে।
এই যে দেখেন 920 টাকা।
আচ্ছা, ওড়নাতেও বোরিং করা থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
দেখাবো আপনার ইন্ডিয়ান ভিআইপি,
ইন্ডিয়ান বেবি,
এই যে ইন্ডিয়ান ভিআইপি এগুলো,
ও অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স।
সালোয়ারটা,
এগুলো ঈদের কিন্তু ফাটাফাটি কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা, এগুলো অফার প্রাইস আজকে দিয়ে দেবো।
ওনারা দেখছেন ওনারা আরো সুন্দর।
এগুলো কিন্তু 1300, গত ভিডিওতে 1300 টাকা ছিল, আজকে 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা মাত্র, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা দিচ্ছেন, মাত্র 1200 টাকা। ওকে, দেখেন আরেকটা সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন,
হিট কালেকশন কিন্তু, এগুলো সেম প্রাইস 1200 করে।
সেম প্রাইস 1200 টাকা।
এগুলো ইসলামপুরের মাল ভাই।
ইসলামপুরের মাল এগুলো, ইসলামপুরের কোয়ালিটি।
আচ্ছা, ইসলামপুর কোয়ালিটির মাল কিন্তু
এগুলো আপনার 2000, 2200, 1800 এরকম পাইকারি বিক্রি হয় এগুলো।
পাইকারি বিক্রি। এটা কাটওয়ার্ক করা থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, কাটাও করা মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 1200 টাকা। আর কাপড়ও খুব ভালো হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন 1200 টাকার ভিতরে,
এই
একবারে ফ্রি সাইজ, মনে কি জীবন্ত ফুল।
যে এটা একটা ডিজাইন,
দেখছেন কি সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা কত প্রাইস?
সালোয়ারটা 1200 টাকা সেম প্রাইস।
এটাও 1200 টাকা, সেম প্রাইস।
হ্যাঁ, এই যে ওড়নাটা, এই দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
আপনার জয়পুরি,
জয়পুরি,
এই যে এটা হলো আপনার ভাইরাল জয়পুরি যেটা,
ভাইরাল জয়পুরি। কি দামে থাকছে জয়পুরি?
এগুলো মাত্র 220 টাকা।
220।
এই সালোয়ারটা প্রিন্টের,
আচ্ছা,
এই যে এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
220 টাকা মাত্র, 220 টাকা।
মাত্র 220 টাকা। আচ্ছা, 220 টাকা তার একটা দেখাচ্ছে কিন্তু ডিজাইন, মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা 220 টাকা মাত্র এগুলো।
অনলি 220। আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, 220 টাকা। তারপর কি দেখাবেন ভাই?
তারপর দেখা যায় আপনার চণ্ডীবাটিক,
চণ্ডীবাটি।
চণ্ডীবাটিক,
চণ্ডী বাটিকের ভিতরে।
এই যে দেখেন,
আচ্ছা, ডিজাইনটা খুবই সুন্দর কিন্তু চণ্ডী বাটিকের ভিতরে কত সুন্দর একটা কালেকশন।
এই যে হাতা, সালোয়ার, এই যে ওড়নাটা,
এক্সট্রা হাতা হবে। ওকে, ওনারা কত দূর থাকবে?
ওড়নাটা 5 হাত, 310 টাকা মাত্র, 310 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 310। আচ্ছা, মাত্র 310। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এই যে কি সুন্দর কালেকশন, সেম প্রাইস না?
এই যে এটা একটা ডিজাইন, সেম প্রাইস 310।
আচ্ছা, মাত্র 310 টাকা সেম প্রাইসের ভিতরে।
এই সালোয়ার, হাতা, এই যে ওড়নার চন্ডি করা, 310 টাকা।
ইন্ডোর চন্ডি করা 310। বাটিকের তো এরকম অসংখ্য কালেকশন রয়েছে না মামুন ভাই?
হ্যাঁ, বাটিকের সবসময় 12 মাসই বাটিক চলে আমার, 12 মাসই বাটিক চলে।
12 মাসে বাটিক চলে না? আচ্ছা, এটা কি আড়ির ভিতরে না?
এগুলো আরি বাটিক,
আড়ি বাটিক কত করে রাখবেন ভাই?
আরি বাটিক হলো মাত্র 420 টাকা। এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে ওড়নার টার্সেল করা, 5 হাতের।
মাত্র 420 টাকা। এটা স্যালোয়ারটা, ওকে, টার্সেল করা থাকবে, সম্পূর্ণ 5 হাতের হবে।
এই দেখেন 420 টাকা,
420। আড়ি বাটিক 420।
420 টাকা।
আড়ি বাটিকের ভিতরে কতগুলো ডিজাইন হবে ভাই?
আরি বাটিক অল্প মাল আছে, বেশি মাল নাই, অল্প মাল আছে আর হ্যাঁ সেই পাবে।
বেশি মাল নাই না? যে আগে কল দেবে সেই পাবে, অবশ্যই যে আগে কল দেবেন সেই পাবেন।
সালোয়ারটা, হাতাটা, এই যে,
ওকে, এগুলি কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, মাত্র 420 টাকা
এই যে দেখেন 420 টাকা। হ্যাঁ, বেক্সি বাটিক,
বেক্সি বাটিকের ভিতরে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে বেক্সি বাটিক দেখেন,
ওয়াও, খুবই সুন্দর কালেকশন বেক্সি বাটিকের ভিতরে।
এই যে হাতাটা, এই যে সালোয়ারটা,
এক্সট্রা হাতা হবে, স্যালোয়ারটা,
এই যে ওনারা টার্সেল করা, 5 হাতের,
ওড়নাটা সম্পূর্ণ টার্সেল করা থাকবে, মাত্র 430 টাকা।
430 টাকা মাত্র, 430 টাকা।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু ভিউয়ার্স। এটা হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর, ওয়াও।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর হবে কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা পিওর সুতি। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য হবে, মাত্র 430।
এই যে ওনাটা, এই দেখেন 430 টাকা মাত্র। হ্যাঁ, তত বেশি দিতে পারবো, সমস্যা নেই।
যে যত পিস চায় তত বেশি দিতে পারবেন, মানে ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
আচ্ছা, আপনার সব ভেজিটেবল বাটিক, এই যে
ভেজিটেবল বাটি, ভেজিটেবল কত করে?
440। এই সালোয়ারটা প্রিন্ট করা, সালোয়ারটা অনেক ভালো।
ওকে,
এই যে হাতাটা,
এক্সট্রা হাতা,
এই যে এটা হলো ওড়নাটা 5 হাত, 5 হাতের।
সম্পূর্ণ 5 হাত,
এই যে দেখেন টার্সেল করা, 440 টাকা মাত্র।
5, মাত্র 440 টাকা।
এই যে ওড়নাটা 440, 440।
ওকে, খুবই সুন্দর কালেকশন, 440।
চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন সেম প্রাইস।
সেম প্রাইস। আচ্ছা, সেম প্রাইসের ভিতরে কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
ওকে, বাটিকের প্রত্যেকটা রেস্টটা হাতা থাকে,
হ্যাঁ 4 পিস বাটিক, সব 4 পিস।
বাটিক যা আছে সব 4 পিস।
এই যে ওড়নাটা, এই দেখেন
এক পিসে বাটিক 10 পিস থাকে, কিন্তু কালার হয় 5টা।
10 পিসের পেডি, 440 মাত্র। এখন দেখাবো আপনার গঙ্গা।
গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা,
এই যে গঙ্গা
গঙ্গার ভিতরে এগুলি লং কত গঙ্গা থ্রি পিসের?
লং এ 47 থেকে 48।
47 থেকে 48।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা,
এই দেখেন 430 টাকা মাত্র,
সম্পূর্ণ 5 হাত, মাত্র 430 টাকা।
430।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তো একটা ডিজাইন, এই দেখেন
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি হবে।
এই যে ওড়নাটা 5 হাত, এই দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
430।
মাত্র 430। আচ্ছা, চমৎকার কালেকশন, দেখছেন কি সুন্দর কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। Super hit কালেকশন.
সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন, মাত্র 430।
এই যে 430।
দেখেন 430-এর ভিতরে আরো কত সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। এই বেগুনি কালার কি রং যাবে?
না না গ্যারান্টি আছে ভাই, কোনো মালের রং যাবো না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। এটার দাম 430, 430 টাকা।
430 টাকা,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো ভাই,
যত বিচা দিতে পারবো সমস্যা নেই। এই সালোয়ারটা,
কোনো সমস্যা নেই। সালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে নামার জন্য থাকবে।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা 430।
এক পিড়িতে কত পিস থাকবে এগুলি?
এক পেটিতে 20 পিস থাকে, হ্যাঁ 20 পিস থাকে, যত বিচা দিতে পারবো।
এক পিড়িতে 20 পিস থাকবে। যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই? আচ্ছা, মানে ভিডিওতে খালি 2-4টা স্যাম্পল দেখাইতেছেন না ভাই?
হ্যাঁ স্যাম্পল দেখাইতেছি। এই যে
দেখছেন কত সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
সালোয়ারটা,
সালোয়ারটা পাক্কা সুতি,
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাক্কা 5 হাতে নামার জন্য থাকবে, মাত্র 430।
এই যে 430।
এটা হচ্ছে আরেকটা কালেকশন, super hit collection.
এই যে একটা design,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার।
সালোয়ারটা,
আচ্ছা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
এই যে ওড়নাটা
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এই যে ওড়নাটা 430।
মাত্র 430। 430 ভিতরে অ্যাভেলেবল কালেকশন রয়েছে, খালি কিছু কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আরও ডিজাইন আছে, ভিডিও করে দেখাই দেবো। হ্যাঁ এই দেখেন
দেখছেন কি সুন্দর ভাইরাল কালেকশন, মাত্র 430-এ পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা,
সেলোয়ারটা সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে,
এই যে ওড়নাটা, এই দেখেন
বিশাল বড় নামার জন্য থাকছে।
এটা একটা ডিজাইন
দেখছেন আরেকটা কত সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 430-এর ভিতরে। যে যত পিস চায় তত পিস দিতে পারবে।
430 সালোয়ারটা,
স্যালোয়ারটা, আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা,
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এই দেখেন,
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। গঙ্গা, এগুলো গঙ্গা প্যাটেল বলে, কেউ কালামকারি বলে। দেখেন এগুলো হচ্ছে আপডেট নতুন একটা ডিজাইন,
এই যে ওড়নাটা 430 মাত্র।
কিন্তু মেন হচ্ছে এটা গঙ্গা, মাত্র 430। তারপর কি দেখাবেন?
তারপর দেখ আপনার বাটিকের মাঝে তুলি বাটিক,
বাটিকের ভিতরে আর তুলি বাটিক।
এই যে তুলি বাটিক।
তুলি বাটিক যে একবার নিচে দ্বিতীয়বার আমার নিতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি ফিনিশিং গেট আপ।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এতে সালোয়ারটা 470 টাকা মাত্র।
তুলি বাটিকের দাম রাখবেন কত ভাই?
এটা হাতাটা, এই যে ওনার, হ্যাঁ এটা 580 600 বিক্রি করছে আগে।
470। আপনি কি ঠিক দাম বলতেছেন ভাই?
এই দেখেন,
তুলি বাটিক এই দামে দিয়ে দিচ্ছে মাত্র 470।
হ্যাঁ হ্যাঁ 470 মাত্র।
সেম পেরেজের ভিতরে 470 ভিতরে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার কালেকশন।
এই যে, এই দেখেন
স্যালাডটা একেবারে পিসুতি, এটা হচ্ছে ওড়নাটা
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে,
সম্পূর্ণ নামার জন্য থাকবে না।
এই দেখেন।
তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, সব দেখানো সম্ভব না, ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছে। মামুন ভাই আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে না, কালেকশনের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ,
কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে সর্বনিম্ন 15 ডিজাইন থেকে 15 পিস,
সর্বনিম্ন 15 পিস নিতে হবে, 15 ডিজাইন 15 কোয়ালিটি নিতে পারবো।
আর যদি সরাসরি আসে মামুন ভাই
যত পিস লাগে এক পিসও নিতে পারবো সরাসরি এসে।
হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।